Ramoji Film City ঘুরতে গেলে কিভাবে টিকিট কাটবেন, টিকিটের মূল্য কত, কি কি দেখবেন, কতক্ষণ সময় লাগে পুরো ট্যুরটা করতে, খাবার দাবারের কি ব্যবস্থা আছে, সব কিছু তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, আমি সুচেতা। তাহলে চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। আমরা আগের দিন রাত্রিরে গুগল থেকে টিকিট বুকিং করেছিলাম। দেখুন, গুগলে গিয়ে সার্চ বারে রামোজি ফিল্ম সিটি টিকিট বলে সার্চ করেছিলাম। সার্চ অপশানটা আসার পর ক্লিক করে আর একটা পেজে চলে গিয়েছিলাম। দেখুন, এখানে রামোজি ফিল্ম সিটি বলে একটা পেজ চলে এসছে। সেই পেজটা ক্লিক করলেই এইরকম একটা পেজ চলে আসবে, যেখানে সমস্ত টিকিটের মূল্য এবং সেই টিকিটে কী কী প্যাকেজ আছে সব কিছু ডিটেলসে চলে আসছে। আমি একটু স্ক্রোল করে সবটা দেখাচ্ছি, আপনারা আপনাদের চয়েস অনুযায়ী যেই মূল্যের টিকিট কাটতে চান সেখানে ক্লিক করে টিকিটটা কেটে নিতে পারেন। আর টিকিট কাটার আগে অবশ্যই সব কিছু ডিটেলসে দেখে নেবেন। যেই দিন ট্যুরটা করবেন সেই দিন অনেকটা সময় নিয়ে আগে থেকে গিয়ে লাইন দিয়ে টিকিট কাটার ঝামেলার থেকে যদি আগের দিন রাতে এইভাবে অনলাইন টিকিটটা কেটে নেওয়া যায়, তাহলে আর ট্যুরের দিন এই সব ঝামেলাগুলো থাকে না। দেখুন, সব কিছুই আমি স্ক্রোল করে দেখাচ্ছি। টিকিট কাটার পর যেই ফোন থেকে টিকিট কাটবেন সেই ফোনে একটা মেসেজ আসবে। সেই মেসেজটা দেখে কিন্তু আপনারা ফিল্ম সিটির ভেতরে এন্ট্রি নিতে পারবেন। আর প্রথমেই বলে দিই, ফিল্ম সিটির ভেতরে কিন্তু বাইরের কোনো খাবার দাবার অ্যালাউ নেই, শুধুমাত্র জলের বোতল নিয়ে যেতে পারবেন। টিকিট দেখিয়ে এন্ট্রি নেওয়ার পর রামোজি ফিল্ম সিটির মেন দরজায় প্রবেশ করে দেখতে পাবেন যে বেশ কিছু নীল সাদা রঙের বাস লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। সেখানে লাইন করে বাসের মধ্যে গিয়ে সিটে বসে গেলেই বেশ কিছুটা পথ অতিক্রম করে আমাদের পৌঁছতে হবে রামোজি ফিল্ম সিটির মেন পয়েন্টে। দেখতেই পাচ্ছেন, আমি দূর থেকে দেখাচ্ছি নীল সাদা রঙের বাস দাঁড়িয়ে থাকতে। পুরো ট্যুরটা কমপ্লিট করতে পুরো সারা দিনই লেগে যায়। আর পুরো ট্যুরটা করতে আমাদের 6 থেকে 7টা বাস পরিবর্তন করতে হবে। তবে চিন্তার কিছু নেই, একবার রামোজি ফিল্ম সিটির ভিতরে চলে গেলে ওখানকার লোকেরাই পুরো ট্যুরটা আপনাদেরকে গাইড করে ঘুরিয়ে দেবেন। যাওয়ার পথে রাস্তার দুই ধার এত সুন্দর করে সাজানো এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে যেতে বেশ মজাই লাগছিল। দেখুন, কথা বলতে বলতে রামোজি ফিল্ম সিটির ভেতরের মেন পয়েন্টের যে মেন গেট, সেখানে আমরা প্রবেশ করলাম। আর দুই ধারে দেখছেন কত সুন্দর করে সাজানো গোছানো।
আর যেই দিন ট্যুরটা করবেন সেই দিন অবশ্যই চেষ্টা করবেন 9টা থেকে 9:30টার মধ্যে রামোজি ফিল্ম সিটিতে প্রবেশ করা, তাহলে কিন্তু পুরো ট্যুরটা কমপ্লিট করতে পারবেন, না হলে কিন্তু পুরো ট্যুর কমপ্লিট করতে পারবেন। আমরা এখন প্রায় রামোজি ফিল্ম সিটির মূল পয়েন্টের কাছাকাছি চলে এসেছি। ওই যে দূর থেকে লাল বাসটা দেখতে পাচ্ছেন না, ওই বাসটা করেই কিন্তু আমরা সমস্ত ট্যুরটা কমপ্লিট করব। এখান থেকেই দেখতে পাবেন লাল বাস লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন দুই ধারে কত সুন্দর করে সাজানো গোছানো। এই সব জায়গাগুলো কিন্তু সিনেমার শুটিং হয়, তার জন্যই এত সুন্দর করে সাজানো। এই জায়গাটায় নিয়ে এসে আমাদেরকে নীল বাস থেকে নেমে পড়তে হয়েছিল। এবার এখান থেকে আমরা বাস পরিবর্তন করে লাল বাসে উঠব। তার আগে আমি একটু চারপাশের সৌন্দর্যটা আপনাদের কাছে তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন দূর থেকে লাল বাস দাঁড়িয়ে থাকতে, আর ওখানে সমস্ত যাত্রীরা বাসের মধ্যে লাইন করে উঠছিল। তার আগে সবাই একটু ছবি তুলছিল। ছবি তোলার জন্য এই সময়টা খুবই উপযুক্ত ছিল, কারণ খুব একটা ভিড়ভাট্টা ছিল না। আর যখন আমরা পুরো ট্যুরটা কমপ্লিট করে চলে এসেছিলাম তখন এই জায়গাটা প্রচুর ভিড় হয়ে গিয়েছিল। আর এখানে এই যে রাইডসগুলো রয়েছে এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনারা চড়তে পারবেন। ছোট থেকে বড় সকলের জন্যই সমস্ত রকম রাইডস এখানে রয়েছে। তবে এইগুলো ট্যুর স্টার্টের সময় কিন্তু চলে না, সমস্ত ট্যুরটা কমপ্লিট করে আসার পরে এগুলো চালু হয়। মোটামুটি বিকালের দিকে এই জায়গাটা জমজমাট হয়ে যায়, সবাই রাইডস করে এবং এখানে খাওয়া দাওয়ারও স্টল রয়েছে, সেখানে খাওয়া দাওয়া করে। এখান থেকেই আমরা লাল বাসে উঠে বসে রামোজি ফিল্ম সিটি ট্যুরটা স্টার্ট করব। বাসে উঠে পড়ার পর কিন্তু বাসের লোকরাই সমস্ত ট্যুরটা আপনাদেরকে গাইড করে নিয়ে যাবে, কি দেখবেন, কোথায় নামতে হবে, তারপর আর কোন বাসে করে আর একটা স্পটে যাবেন, সব কিছু ওরা আপনাদেরকে ইনফর্ম করে দেবে। আমি বাসে যে যিনি ছিলেন তিনি যেভাবে গাইড করছিলেন সেটা আপনাদেরকে একটু শোনাচ্ছি।
It looks like a Delhi Mughal garden and from inside it is a Mysore's Vrindavan garden. बाहर से दिल्ली मुगल गार्डन, अंदर से मैसूर वृंदावन गार्डन जैसे लगता है। तो आप देख सकते हैं PS1 movie Sooryavansham और जोधा अकबर मूवी में। कहते हैं Sierra garden, famous for group songs and romantic songs. So have you all watched Dirty Picture movie? आप सब लोग Dirty Picture movie देखा है? Dirty Picture movie का गाना उलाला उलाला और गाना इधर पे स्टार्ट किया। For corporate events and award functions, award functions के लिए इस्तेमाल करते हैं। So have you all watched Dilwale movie, Shahrukh Khan movie Dilwale?
Okay, Rockstar Wale movie last climax church and also Rockstar movie song O Nadan Parinde. That song was shot. It is a removable fountain. Chris 3 bomb blast इधर पे shot किया गया है। It's the 30 to 50 steps, not 300, only 30 to 50. Again, on your left side, आपके left side में देखिए shot here. And also other movies like Surya Vansham, Bhola movies, Singham Returns movie, you can see this location.
সব কাঠের
Gate, Buland Darwaza of Fatehpur City.
Buland Darwaza.
Fatehpur City, Buland Darwaza. ये बुलंद दरवाजा इतना बुलंद है कि आप सारे लोग जाकर धक्का मारे तो नीचे गिर जाएगा। Again, आपका लेफ्ट साइड में देखिए, on your left side, two elevations. If little bit green color fence, then it becomes masjid. White straight, three beautiful houses. These are the flexible houses of Ramoji Film City. City's first house. Then second house, Dilwale movie Kajal Ji Ghar. And last house, you can see Chandramukhi 2, especially ladies. No? Because inside there is a beauty parlor. So Solar Kamal. So on the location of Ramoji Film City. Have you all watched Baremia Solemia movie? Bollywood movie Bazaar. Most of these South movies, you can see this location as a marketplace. Again, on your left side, that's at the point if we put village. Again, left side, second house, yellow color house, Chandramukhi Dance Master Ji house. Mandava house of Rani Mukherjee in Nayak movie. Nayak movie, Mandava house of Rani Mukherjee. And this village location, you can see Chennai Express movie. Chennai Express movie, Chief Said, Bahubali Part 1 village torturing scene, Pushpa movie, village was shot here. And also upcoming movie Pushpa 2, Singham 3, you can see this location. So have you all watched Salar movie, recent movie Salar? You can see this location in Salar movie also. And in all these film sets are made up of POP, plaster of Paris. It's not original, only POP. Again, everyone on your right side, आपको right side में देखिए, these are the corporate offices of Ramoji Group. These are 100% original building, not POP. So everyone आपको सामने देखिए, so your front side, Central Jail. So now we're going to see Central. So everyone, welcome to Central Jail without any crimes. अब right side में देखिए, so on your right side, these are the interrogation scene, final judgment scene, and hanging scenes. During shooting time, all the statues are replaced by the real artists. So everyone, have you all watched Pushpa movie.
এবার আমাদেরকে মহাভারতের যেখানে শুটিং হয়েছিল, মানে যেই সেটটায় শুটিং হয়েছিল তার সামনে বাস থেকে নামিয়ে দিয়েছিল এবং মহাভারতের সেটটা নিজেদের ঘুরে নেওয়ার জন্য বলা হয়েছিল। তো চলুন ভিতরে গিয়ে দেখি কি আছে। আর ভিতরটা খুবই সুন্দর, যাওয়ার পর বেশ সুন্দর লাগছিল, সাজানো গোছানো। বেশ কিছুটা সময় ভিতরে বেশ আনন্দ করা গেল এবং ছবিও তোলা হলো। ভিতরে প্রবেশ করার পর আমি আপনাদেরকে অরিজিনাল যে সাউন্ডটা হচ্ছিল সেটা শোনাতে পারলাম না, কারণ অরিজিনাল সাউন্ডটা ভিডিওর মধ্যে রেখে দিলে হয়তো কপিরাইট আসতে পারতো। তাই আমি সেটটা শুধুমাত্র আপনাদেরকে ঘুরিয়েই দেখাচ্ছি। আর সেট থেকে বাইরে বেরিয়ে কিন্তু বাইরে একটা খাবারের স্টল ছিল, টয়লেটেরও ব্যবস্থা ছিল। এখানে আপনারা হালকা কিছু স্ন্যাক্স খেতে পারেন বা বাথরুম বা টয়লেট যেতে পারেন। তো সবথেকে আমার এখানে যেটা খুবই খারাপ লেগেছে যে বাইরের খাবার অ্যালাউ ছিল না, কিন্তু যে কটা খাবারের স্টল ছিল প্রতিটা খাবারের মূল্যই আমাদের মতো সাধারণ ঘরে খুবই বেশি ছিল। তো এছাড়াও রামোজি ফিল্ম সিটি পুরো ট্যুরটা আমার খুবই ভালো লেগেছে, খুবই মজা করেছি। এত সুন্দর জায়গা, মনে হচ্ছিল যে আরও কিছুটা সময় এখানে কাটিয়ে যাই। মহাভারতের সেট থেকে বেরিয়েই ছিল যেখানে ট্রেন বা রেল স্টেশনের শুটিংটা হয় সেই রকম একটা স্পট। দেখুন এখানেও কিন্তু সবাই ছবি তুলছিল নানা রকম পোজ দিয়ে। আর এখানেও বেশ জোরে জোরে মিউজিক বা গান বাজছিল, তো সেই সব অংশগুলো আমাকে মিউট করতে হয়েছে।
এখান থেকে বেরিয়ে আমরা আর একটা বাসে করে চলে গিয়েছিলাম বাহুবলীর সেটে। বাহুবলীর সেটটা পুরো ঘুরতে কিন্তু বেশ অনেকটা সময় লাগে, আর সেটের মধ্যেই কিন্তু বাথরুমের ব্যবস্থা এবং হালকা খাবার দাবারের স্টলও পেয়ে যাবেন। তো চলুন এবার বাহুবলীর সেটটা আপনাদেরকে পুরো ঘুরিয়ে দেখাই। এটা হলো সেটে ঢোকার মেন দরজা, আর এইখানে পুরো সেটটার যে মডেলটা সেটা করা ছিল, সেই মডেলটারও আমি ভিডিও করেছি, আপনারা দেখুন। বাহুবলী সেটের মধ্যেও ছিল একটা বেশ বড় সড়ো রেস্টুরেন্ট, সেখানে বসে আপনারা একটু বিশ্রামও নিয়ে নিতে পারবেন আর দুপুরের খাবারটা এখানেও সেরে নিতে পারবেন। তবে খাবারের মূল্য একটু বেশিই ছিল, যেহেতু খাবার মানে বাইরের খাবার অ্যালাউ ছিল না, সেই জন্য বেশি দাম দিয়েও সবাইকে খাবার খেতেই হচ্ছিল। তো বাহুবলী সেট থেকে বেরিয়ে আমরা আরও একটা বাসে উঠে পড়েছিলাম। এবার এই বাসে করে আমরা পৌঁছে গিয়েছিলাম চন্দ্রমুখী সিনেমার যে শুটিং হয়েছিল সেই সেটে। চলুন এবার আমি চন্দ্রমুখী সেটের একদম সামনে চলে এসেছি। চন্দ্রমুখী সেটের ভিতরটায় গিয়ে আপনাদেরকে ভালো করে ঘুরে দেখাবো। তো যেহেতু এখানে অরিজিনাল অডিওটা চলছিল আর কপিরাইট আসতে পারে, তার জন্যই আমি অরিজিনাল অডিওটা কিন্তু এখানেও মিউট করলাম।
চন্দ্রমুখী সেট থেকে বেরিয়ে বাস স্ট্যান্ডে যাওয়ার পর আমাদেরকে দুটো অপশান দেওয়া হয়েছিল। কেউ যদি অ্যাডভেঞ্চার করতে চায় তো অ্যাডভেঞ্চার ল্যান্ডে যেতে পারে, আর কেউ যদি ট্যুরটা কন্টিনিউ করতে চায় তো আরও অন্যান্য শুটিং স্পটগুলোয় যেতে পারে। তো আমরা অ্যাডভেঞ্চার ল্যান্ডে চলে এসেছিলাম। এখানেও বেশ কিছু ফ্রি অ্যাক্টিভিটি ছিল, মানে ছোট থেকে বড় সকলের জন্য ফ্রি অ্যাক্টিভিটি ছিল এবং কিছু মানে পে করে অ্যাক্টিভিটিও ছিল। তো আমার ছেলে এবং মেয়ে কয়েকটা অ্যাক্টিভিটি এখানে রাইডসগুলো চড়েছে, যেগুলো আপনাদেরকে দেখাবো কিছুটা করে। আর দেখুন পুরো এই যে চার্ট, কোন কোন অ্যাক্টিভিটিগুলো এখানে হয় তার একটা চার্ট এখানে বোর্ডে লাগানো ছিল, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তবে অ্যাক্টিভিটিগুলো করার আগে ওখানে কাউন্টারে গিয়ে একটা ফর্ম ফিল আপ করতে হবে, তারপরে এই অ্যাক্টিভিটিগুলো আপনারা করতে পারবেন। এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি।
অ্যাডভেঞ্চার ল্যান্ড থেকে বেরিয়ে আমরা বাসে করে আরেকটা স্পটে চলে গিয়েছিলাম। দেখুন একটা নতুন স্পটে চলে এসেছি। আমরা যে সিনেমার শুটিংয়ে বিদেশের সিন দেখতে পাই, মানে ধরুন লন্ডনে গিয়ে শুটিং হচ্ছে, সেই সমস্ত শুটিংগুলো এই জায়গাটায় করা হয়। দেখুন এখানের বাড়িগুলো ঠিক মানে বিদেশের বাড়ির মতোই। আর সত্যি ওখানে গিয়ে মনে হচ্ছিল যেন লন্ডনের রাস্তায় হাঁটছি। খুব সুন্দর বাড়িগুলো দেখতে লাগছিল। এখান থেকে বেরিয়ে আরও একটা বাসে করে আমরা চলে যাচ্ছিলাম অপর একটা স্পটে। আর যাওয়ার পথে বেশ কিছু সুন্দর সুন্দর স্পট এখানে পড়বে। এবার আমরা চলে এসেছি রাজস্থানের হাওয়া মহলে যে শুটিং হয় সেই হাওয়া মহলের আদলে একটা স্পট বানানো রয়েছে সেইখানে। বাস থেকে আমাদের স্পট থেকে একটু দূরেই নামিয়ে দিল। দেখুন যেখানে আমাদের বাস থেকে নামিয়েছিল তার চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যটা কত সুন্দর এবং সুন্দর করে রাস্তাগুলো সাজানো গোছানো। আর হাওয়া মহলে যাওয়ার মানে প্রবেশ করার আগে চারপাশের সৌন্দর্যটা আমি একটু ক্যামেরাবন্দি করে আপনাদের কাছে তুলে ধরছি। এটা হচ্ছে হাওয়া মহলে প্রবেশের একটা ছোটোখাটো গেট। দূর থেকে দেখুন হাওয়া মহলটা কিন্তু একবারে রাজস্থানের হাওয়া মহলের মতোই লাগছে। আর ওখানে খুব হাওয়া দিচ্ছিল, সত্যি খুব হাওয়া দিচ্ছিল। আর এতটা মানে জার্নি করার পর, মানে এতটা পরিশ্রমের পর এখানে এসে বিশ্রাম নিতে বেশ একটু ভালোই লাগছিল। অনেক লোকই এখানে বসে একটু বিশ্রাম নিচ্ছিল। দেখুন আমি হাওয়া মহলটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আর ওপর থেকে দেখুন হাওয়া মহলের ওপর থেকে নিচে যে স্পটটা রয়েছে সেটাও বেশ সুন্দর লাগছে।
এখানে সাধারণত আমরা হিন্দি গানের যে নাচের শুটিংগুলো, মানে নাচগুলো হয় দেখতে পাই, সেই সমস্ত শুটিংগুলো হয়ে থাকে। হাওয়া মহল থেকে নেমেই একটা রেস্টুরেন্ট ছিল, এখানেও আপনারা হালকা কিছু খাবার দাবার খেতেই পারেন। হাওয়া মহল থেকে বেরিয়েই একটু এগিয়ে হাঁটা পথে আমরা চলে গিয়েছিলাম জাপানিজ গার্ডেনে। জাপানিজ গার্ডেনটা সেরকম কিছু ছিল না, কিন্তু ভেতরটা বেশ সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ের গায়ে এই জাপানিজ গার্ডেনটা তৈরি করা হয়েছিল। জাপানিজ গার্ডেন থেকে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম বাটারফ্লাই গার্ডেনে। এখানে নানান রকম বাটারফ্লাই আপনারা দেখতে পাবেন। আর একটা বাটারফ্লাই মিউজিয়ামও রয়েছে। মিউজিয়ামের ভেতরে যদিও কিছু ছিল না, তাই আমি সেই ভিডিওটা আপনাদের আর দেখালাম না। এই যে এইখানে নানান রকমের বাটারফ্লাই আপনারা দেখতে পাবেন। বেশ সুন্দর লাগছিল, ফুলের ওপর বাটারফ্লাই বা প্রজাপতিগুলো বসে আছে। বেরিয়ে এই যে ফটোশ্যুট করার জন্য একটা বাটারফ্লাইয়ের এরকম পাখনা মতো করা ছিল, ওখানে সবাই ছবি তুলছিল। বাটারফ্লাই গার্ডেন থেকে বেরিয়েই পাশেই ছিল একটা বার্ড গার্ডেন। প্রথমেই এখানে নানান প্রজাতির হাঁস দেখতে পাবেন। রাজহাঁস থেকে শুরু করে নানা রকম হাঁস এখানে ছিল। পাশেই একটা ঝর্ণা ছিল, ওখানে হয়তো ঝর্ণা শুটিংটা হয়ে থাকে। আর সবাই ওখানে বসে বেশ সুন্দর সুন্দর ছবি তুলছিল। আর এই ডাক গার্ডেনের পাশ দিয়েই চলে যেতে হবে পাখিরালয়। মানে এখানেও রয়েছে নানান রকমের সুন্দর সুন্দর পাখি। এত সুন্দর সুন্দর পাখিগুলো দেখে যেন চোখ ধাঁধিয়ে যাচ্ছিল। আর এই যে এগুলো হচ্ছে অস্ট্রিচের ডিম, পাশেই বেশ কিছু অস্ট্রিচ এখানে রয়েছে। বেশ ভালো লাগছিল পাখিগুলো দেখে। আর এই বার্ড গার্ডেন থেকে বেরিয়েই পাশেই ছিল একটা গুহা। এই গুহার ভিতরেও আপনাদেরকে একটু আমি ঘুরে দেখাচ্ছি। গুহার ভেতরটা খুবই অন্ধকার ছিল, মাঝে মাঝে কিছু পাথরে খোদাই করা চিত্র, সেখানে একটু একটু লাইট জ্বলছিল। বেশ ভালোই লাগছিল গুহার ভেতরটাও ঘুরতে, দেখতেই পাচ্ছেন।
সবশেষে আমরা চলে এসেছিলাম রামোজি মুভি ম্যাজিকে। এইখানে অনেকগুলো আলাদা আলাদা করে সিনেমা হলের মতো রুম রয়েছে, যেখানে বিভিন্ন সিনেমা মানে বিভিন্ন ধরনের সিনেমা শুটিং কীরকমভাবে হয় সেই হলের মধ্যেই আপনারা দেখতে পাবেন। ওখানে লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ পর প্রবেশ করে ভিতরে গিয়ে এই শোগুলো আপনারা এনজয় করতে পারবেন। এখানেও খাবার দাবারের ব্যবস্থা ছিল। আমি ভিডিওটা শুরুর দিকে রাইডসগুলো দেখিয়েছিলাম এবং বলেছিলাম পুরো ট্যুরটা কমপ্লিট করার পর তবেই কিন্তু আপনারা রাইডসগুলো চড়বেন। আর এই বিকাল থেকেই রাইডসগুলো চালু হয়। দেখতেই পাচ্ছেন চারপাশে কিন্তু বহু লোকজন ভিড় করে আছে রাইডসগুলো চাপার জন্য। যেহেতু ফ্রি রাইডস সেই জন্য সবাই এই রাইডসগুলো এনজয় করে। ফ্রি রাইডসের মজা নিতে নিতে প্রায় বিকাল গড়িয়ে সন্ধে হয়ে গেছিল। আর সন্ধ্যের সময় কিন্তু রামোজি ফিল্ম সিটির চিত্রটা পুরো পাল্টে যায়। চতুর্দিকে নানা রকমের আলোয় আলোকিত হয়ে যায় আর দেখতেও বেশ সুন্দর লাগে। আমি সামান্য একটু ভিডিও আপনাদের কাছে তুলে ধরছি, বেশি বড় করতে গেলে কিন্তু এমনি ভিডিওটা বেশ বড় হয়ে গেছে, তাহলে আর দেখতে ভালো লাগবে না। আর এই জায়গাটা একটা কার্নিভালের আয়োজন করা হয়েছিল, যার জন্য এখানে লোকজনের বেশ ভিড়। কার্নিভ্যালের সামান্য একটু অংশ আপনাদের কাছে তুলে ধরে আমি আজকের ভিডিও শেষ করব। যেহেতু এখানে হিন্দি গান বাজছিল তাই কপিরাইট আসতে পারে, তার জন্য আমি অডিওটা মিউট করলাম। তো আপনাদের কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই রইল, নমস্কার।